ডিসি পার্কের প্রথম পর্বের ভিডিওতে আমরা এনজয় করেছি দিনের সৌন্দর্য। এই পর্বের ভিডিওতে আমরা ড্রোন ভিউর মাধ্যমে এনজয় করব রাতের সৌন্দর্য। চলুন ভিডিও শুরু করা যাক। ডিসি পার্কের দিনের সৌন্দর্য 136 প্রজাতির ফুলের বাহারি রঙে রঙিন হয়, তবে রাতের সৌন্দর্য কম নয়। রাতের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে নানান রঙের লাইটিং এবং আলোকসজ্জার মাধ্যমে, এবং সাথে থাকছে বাহারি সব ফুলের সৌরভ। ডিসি পার্কের দিনের সৌন্দর্যের প্রথম পর্বের ভিডিওটি যারা দেখেননি তারা আমাদের গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসবেন। ভিডিওটি দেখলে আশা করি আপনার ভালো লাগবে। সুন্দর একটি ভ্রমণ গাইডলাইন দেওয়া হয়েছে আমাদের ভিডিওতে, কিভাবে আসবেন এই পার্কে, কত টাকা খরচ হবে। যারা ভিডিওটি দেখেননি অবশ্যই দেখবেন, দেখার নিমন্ত্রণ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। এই পর্বের ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি একদম প্রধান ফটক থেকে, অর্থাৎ যেদিক দিয়ে আপনি টিকিট কেটে প্রবেশ করবেন পার্কের ভিতরে। এই অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম। তো এদিকটা আমরা দেখিয়ে যাচ্ছি। দিনের বেলার ভিডিওটাও ঠিক আমরা এদিক থেকে শুরু করেছিলাম। তবে একটা জিনিস লক্ষণীয় যে দিনের থেকে রাতের বেলায় এখানে মানুষ বেশি থাকে। বেশি থাকার আর একটা কারণ হচ্ছে যে রাতের বেলায় এখানে কনসার্টের আয়োজন করা হয়েছে। এই পার্কে রাতের বেলায় ভ্রমণে হয়তো অনেকের মাথায় নিরাপত্তার বিষয়টি আসতে পারে, তবে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে রাখি এই পার্কটি যথেষ্ট নিরাপদ রয়েছে রাতের বেলায় ভ্রমণে। শুধু রাতের বেলায় নয়, রাতের বেলায় এবং দিনের বেলায় দুই বেলায় আপনি ভ্রমণে যথেষ্ট নিরাপত্তার সাথে ভ্রমণ করতে পারবেন। এখানে সিভিলে যথেষ্ট পরিমাণ প্রশাসনের লোক রয়েছে। শিশু কিংবা বৃদ্ধ, পরিবার পরিজন নিয়ে সপরিবারে আসতে পারেন এই পার্কটি ভ্রমণে। নান্দনিক একটি পরিবেশে সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর কিছু সময় কাটাতে পারবেন।
ডিসি পার্কের এবারের আয়োজনের মূল আকর্ষণ এই প্লেসটি। ঢুকতে হাতের ডান পাশে এই প্লেসটি আপনাদের চোখে পড়বে। দিনের বেলায় এই প্লেসটি অতটা নান্দনিক মনে না হলেও রাতের বেলায় এই প্লেসটি উপর থেকে দেখতে ভীষণ ভালো লাগবে আপনার কাছে। চলুন আমরা এই প্লেসটি উপর থেকে ড্রোন ভিউর মাধ্যমে দেখার চেষ্টা করি। যাই হোক, ডিসি পার্কের রাতের সৌন্দর্য নিয়ে আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আমরা সবসময় গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে প্রামাণ্য ভিডিও ধারণ করে থাকি। আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য প্রেমী মানুষ হয়ে থাকেন, এখনই আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন। আর যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্য ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।